হ্যালো, জি ভাই। না না, হার এটা ভরসা আছে ভাই যে কোন টাকা আপনি হাঁকে দিবেন। আপনি শুনেন, হার কথা হলো যে বালুর যে মহলটা আছে, খালি বালু মহলটা আপনি করে দেন, বাকি আঞ্জর পাঞ্জরের যত মাটি আছে সব কাটা আপনাকে দিয়ে দেবো। আপনি হার ভরসা রাখেন না, এ আদু ক্রিমিনাল পারে না এমন কোনো কাজ নাই, নাকি রে? ঠিক আছে না?
আরে
কথা কয় না তোরা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে। ধর ফোনটি রাখ। তারপর গায়ের অবস্থা কি?
এই তো ভাই চলছে ভাই, আপনার দোয়ায় সবকিছু ঠিকঠাক।
আচ্ছা ঠিক থাকতে হবে না, এটা তো সবাই জানে যে আদুর যে ক্ষমতা, এটা তো তোরা জানিস।
অবশ্যই সবাই জানে ভাই, গ্রামের সবাই জানে।
হ্যাঁ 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 কি কহা?
ভাই একটা ভালো কথা কব ভাই, আপনি এগুলো সব কিছু বাদ দেন, আপনি ডাইরেক্ট ভাই এই যে এমপির ওই যে নমিনেশন লিখছে না, আপনি এমপি নমিনেশন নেন ভাই, আপনাকে এমপি আপনাকে এমপি হিসাবে দেখতে যাই।
হ্যাঁ লজ্জা দিস না পাগল, তোরাও তোরাও না।
গায়ে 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 রব উঠে গেছে, গায়ে
হ্যাঁ ভাই হবে, আপনার ব্রেন ভালো। আপনার যে
শুন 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 শুন,
গায়ে রব উঠে গেছে যে আদু ভাই আদু ভাই
আপনার যে জনপ্রিয়তা ভাই, মনোনয়ন গ্যারান্টি, মনোনয়ন গ্যারান্টি।
তাই তোরা
ভবিষ্যতে কাকে চাই, এই কইছে ভবিষ্যতে কাকে চাই, আদু ভাই আদু ভাই ডায়লগ দিচ্ছে ছেলে পিলে।
এ থাম তো, এভাবে লজ্জা দিস না। আসলে তোরা তোরা আমাকে খুব ভালোবাসিস তো, এই লেগে তোদের মনে হচ্ছে।
না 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 না,
আর যাক, এখন কাজের কথা। তাই ঘটনা হচ্ছে এই যে এই যে লম্বা যে গাছটি দেখছিস না, লম্বা করে লাইনটা, এই গাছটি সবটি কেটে নিবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আর এই পাঞ্জর গাছ যেটি আছে ওইটি শত শত রাতারাতি যেন এই গাছটিও কাটা হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আর আর মোড়ে যে গল্প করছিল আপনি বলে এই কোনার গাছটি লিয়েছেন, আর আপনি কেন গোটাই সাইড কে বার সাইড কেটে ফেলে দেয়, এটা কেমন কথা ভাই?
আরে বোকা, এটা হলো তোর এই শুকুর আছে না, শুকুরের বাঁটা, আর এটা হলো আমি কিনেছি।
হুম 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 হুম
আমি তো শুকুরের গাছ কাইটে নিবো এই লেগে তো আমি বাটাটা কিনেছি।
মাগে রে
এই হাঁস তো একদিন থেকে চলছিস, হাড় বেড়ে না এখনো বুঝতে পারিস নি?
না, বুঝে লেছি বুঝে লেছি ভাই।
হ্যাঁ তাইলে
ঠিকই তো ভাই, আপনার ব্রেন্ডের ভাই প্রশংসা
আরে ভাই,
এই কথা কম কয়,
করতে হয়।
এই ভাই,
চলে চলে কথা কম কয়।
থাম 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 থাম।
ওর ব্রেন একটু স্লো, একটু কম পরেই বুঝে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটু পরেই বুঝে।
এই যে দেখেন ভাই, আপনাকে কাছে ঘিসতে দেয় না, দেখেছেন, আপনার কাছে ঘিসতে দেয় না,
ও সব থেকে বড় কথা হলো হ্যাঁ, যে আদুর সাথে মিশে মিশে, মানে উও ভাদুর সাথে মিশে মিশে উও মানে একদম ভাদু টাইপের ব্রেন হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাদু টাইপের ব্রেন হয়ে গেছে।
আপনি হাকে অপমান করছেন ভাই, আপনাকে আমি এমপি
গেছে। না রে ছোট ভাই, তো তোকে কেন অপমান করবো
আরে মজা করছে, মজা করছে।
করছি, এমপি করবো আপনাকে আমি।
তোকে অপমান করিনি শুনিলে কাটালে। আর বালু মহলের একটা কাজ পাচ্ছি বুঝছিস, দশ বিঘা মতন বালুর কন্ট্রাক্ট নেবো, আর বাকি আঞ্জর পাঞ্জর পঞ্চাশ ষাট বিঘা যা মাটি আছে সব কাইটা রাতারাতি একশো দুশো পাঁচশো যা টাকটার লাগে রাতারাতি কাইটে সব মাল পৌঁছে দিবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ
আর খরচ খরচার কোনো কোনো টেনশন করবি না, খরচ খরচা যা লাগে সবকিছু আমি দেবো। আয়
ভাই ভাই
এ জায়গা
এখন আয়।
ভাই ভাই, এটা সব কাইটা ফেলে দিয়েছে ওরা, দেখছি আমি দেখছি ওগুলো সব কিছু দোকানে একটা নামে উঠানো করতেন না ভাই।
আচ্ছা তোরা এত চল যা, ওই যে সেন্টু আছে না, সেন্টুর দোকানে চলে যাবি, যে তোরা ও তোরা তো ফের আমার সামনে স্বীকার করবি না যে তোরা কি সিগারেট বিড়ি খাইস কিনা, যা যা লাগে ওখানে তোরা নিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, হারা কিছু খাই না ভাই, খাই নেবো দোকানে হারা যেমন।
হ্যাঁ তুমি বুঝতে পারছি তোমার চোপা খান দেখে।
আর গাছ কাটাই চড়াই ভাই, আদেশ দিয়ে আর সাফা সাফা করে ফেলে দে, হিমন আছে তুই কাইটা ফেলে দে।
কে সব সাবাড়া করে দেবো। আর ভাই বালুর প্রজেক্টটা ভাই আগে দিয়েন।
না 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 ওই ভাই বালুর প্রজেক্টটা হাঁকে দিন ভাই, গাছের প্রজেক্টটাও হাঁকে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা যাবে কাকে দিব দেখা যাবে।
এই তুই হার আন্ডার কাজ করবি, হ্যাঁ তুই হার আন্ডার কাজ করবি।
আচ্ছা শোন, হাত দিকে হাত দিকে তাকা, তোরা তোরা কাজ করিস না, তোরা তোরা কাজ করিস না, তোরা তিনজনা মিলে মিলেমিশে এটা কর,
আচ্ছা বন্ধু বন্ধু
আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
বন্ধু,
তখন বাকিটা দেখবো।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আর সন্ধ্যার সময়তে, ওয়ালাইকুম সালাম, সন্ধ্যার সময়তে মোড়ে চলে আসবি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, আর কাজ আছে ছিলাম। আচ্ছা ভাই,
আর যাও, যে তিনজনা মিলে যা যা লাগে যে কিনে খেয়ে নাও।
আচ্ছা ভাই, আচ্ছা থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু ভাই দেখা হবে ভাই আবার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দেখা হবে।
আচ্ছা ভাই, এমপি ভাদু এমপি কোভার কথা ভাই।
আচ্ছা যাও, না স্যার ওইটা দেখা যাবে কি কইবে না কইবে।
আচ্ছা।
এখন দেখ বুঝতে পারবি রে শুকুর, বুঝবি তুই। হ্যাঁ আমার সাথে লাগা যাবি শুকুর তুই।
গোলমাল है, গোলমাল গোলমাল।